Badri Vishal के जय, बद्री विशाल के जय, बद्री विशाल के। তো মনে করা হয় যে এই অগ্নিকুণ্ডে স্নান করার পর ভগবানের দর্শন করলে কিন্তু সমস্ত পাপ ধুয়ে যায়। আজ আমার জীবন এক অর্থে সার্থক হলো। কেদারনাথ জি দর্শন করার পর আজ বদ্রী বিশালেরও দর্শনটা সেরেই নিলাম। থেকে নামলাম, নেমেই কিন্তু এর নিচে এটা হচ্ছে অগ্নিকুণ্ড। জয় বদ্রী বিশাল। আজ চৌঠা মে দু হাজার পঁচিশ, আর এই মুহূর্তে আছে কিন্তু বদ্রীনাথে ভারত সেবাশ্রম সংঘে। শেষ ভিডিওতে তোমরা দেখেছিলে আমি কিন্তু কেদারনাথ গিয়েছিলাম এবং এবং দোসরা মে কেদারনাথের দ্বার ওপেন হয়েছিল, সেই ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু দ্বার খুলতে চলেছে বদ্রীনাথে। ভারত সেবাশ্রম সংঘের লোকেশনে যদি বলি, লোকেশনে কিন্তু অনবদ্য, অসাধারণ, বলার মানে কোনো ভাষা নেই আমার। আমরা এই ভারত সেবাশ্রম বদ্রীনাথে তিন দিন থাকবো। তিন দিন আমার মাত্র খরচা পড়েছে হাজার টাকা। তাহলে বুঝতে পারছো, তিনশো টাকার মধ্যে কিন্তু তোমরা এই ভারত সেবাশ্রমের সঙ্গে এই বদ্রীনাথে থাকতে পারবে। তো ঘড়িতে এখন কিন্তু বারোটা বাজে যায়। এই আমাদের ভারত সেবাশ্রম সংঘ, এখানেই আমরা কিন্তু কালকে রাত্রেবেলা এসেছি। রুম টুম তো সব দেখিয়ে দিয়েছি। চলো এবারে মন্দির তো দ্বার অলরেডি ওপেন হয়ে গেছে, একদম মন্দিরের সামনে যাই। এই যে বদ্রীনাথ বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের পাশে গলিতে গেলে কিন্তু ভারত সেবাশ্রম সংঘ, আর এই রাস্তা সোজা আমাদের মন্দির। সেবাশ্রম সংঘ থেকে মন্দির কিন্তু খুব একটা দূরে নয়, পাঁচশো মিটার মাত্র। আর এই আস্তে আস্তে কিন্তু এত সুন্দর পিছনে জায়গা। এই সামনের পাহাড়টা দেখছো, এটাকে উর্বশী পাহাড় বলা হয়, তারপর এটাকে কুবের পাহাড় বলা হয়। আর ঠিক এই জায়গাটাতে, মানে এই জায়গাটা কিন্তু রয়েছে বিষ্ণু ভগবানের চরণ পাদুকা। তো সেটা তোমরা চাইলে যেতে পারো, কিন্তু সেটা একটু ট্রেকিং রুট, একটু হাঁটতে হবে, ওটাই যা। তো আমরা ঢুকে বললাম কিন্তু একদম মন্দির মার্গের ভেতরে। এই রাস্তা যে রাস্তায় যাচ্ছি এখান থেকে বেশ কিছুটা পথ হেঁটে গেলেই মন্দির। মন্দিরের ধারে পাশে যেমন থাকে বিভিন্ন দোকানপাট, বিভিন্ন জিনিস কেনার, সেগুলো যথারীতি রয়েছে। এখান থেকে ডালা বা অন্য কিছু প্রয়োজন মনে করে নিতে পারো। আর ঠিক এখানটা দেখো, কালকে রাতেবেলা এসেছিলাম, এই জায়গাটা কিন্তু ভান্ডারা বয়েছে, কালকে রাতেও ভান্ডারা বয়েছিল। কালকে আমরা এখানেই খাবার খেয়েছিলাম। তো কালকে কিন্তু আমরা এখানে ভান্ডারা খেয়েছিলাম। তার এই রাস্তার ভেতরেও কিন্তু আর একটা ভান্ডারা আছে। তোমাদের যেমন বলছিলাম, জায়গা জায়গায় কিন্তু এরকম ভান্ডারা তোমরা পেয়ে যাবে।
তো চলো এই ভান্ডারা থেকে নিলাম, ঠিক আছে। তো তোমাদের যেমন বলছিলাম এই সময় আসলে কিন্তু বিভিন্ন ভান্ডারা তোমরা এখানে পেয়ে যাবে। তো কালকে রাতে বেলা এখানে ভান্ডারা খেয়েছিলাম, তো আজকে আগে সামনে একটা ভান্ডারা আছে ওখানে যাই। প্রসঙ্গ প্রসঙ্গত বলে রাখি, এই ভান্ডারা কিন্তু তোমরা যখনই আসবে তখনই পাবে, এরকম কোনো কথা নেই। কেননা এই মন্দির দ্বার খুলেছে আজকে, আজকের আগে অর্থাৎ এই ধরো দুদিন তিন দিন হয়তো পাবে এর মধ্যে আসলে, তারপরে এই ভান্ডারা নাও পেতে পারো, আর যদি ভাগ্য লেখা থাকে তো অবশ্যই ভান্ডারাও পাবে। চলো তো আর এক জায়গায় ভান্ডারা প্রসাদ নিয়ে নিলাম। এখানে আসলে এই সময় তোমরা এরকম প্রচুর ভান্ডার পাবে, আর লাইন এরভাবে লাইন দিয়ে। এই হচ্ছে আমাদের বদ্রী বিশাল দ্বার ওপেন হয়ে গেছে, এই মন্দাকিনী নদী। উফ, চলো। তো এই সাইডে হচ্ছে তপ্তকুণ্ড, আমরা এখান থেকে মন্দিরে যাচ্ছি। badrinath dham ভারতবর্ষের চারটে যে মেন ধাম রয়েছে তার মধ্যে অন্যতম। আজকে চৌঠা জুলাই খুলে গেল কিন্তু এই badrinath dham. লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন, প্রচুর ভিড়। এখন যদি লাইনে দাঁড়িয়ে পড়ি তার জন্য তোমাদের এই জায়গাগুলো ঘুরে দেখাতে পারবো না, তাই ভাবলাম আগে একটু badrinath dham সম্পর্কে তোমাদের একটু বলে দিই, আর একটু চারপাশটা আগে দেখিয়ে দিই। উত্তরাখণ্ডের চমোলি জেলার অন্তর্গত অলকানন্দার পাশে কিন্তু এই badrinath dham অবস্থিত। এখানে কিন্তু আমাদেরও সকলকেই এই বাবা দর্শনে উপরে যেতে হবে। badrinath dham একটি হিন্দু মন্দির, নারায়ণের মন্দির বলতে। এই হচ্ছে মন্দির প্রবেশদ্বার, আর এই হচ্ছে লাইন। কত দূর লাইন চলে গেছে, সেই আমার চোখ যাচ্ছে ওই যে ওদিকে লাইন চলে গেছে। আর এই হচ্ছে অলকানন্দা নদী। কেদারনাথের মতো বন্ধু বদ্রীনাথও ছ মাস বন্ধ থাকে। এই এপ্রিলের শেষ দিকে খুললো, মানে মে মাসে ফার্স্ট দিকে খুললো, নভেম্বর অবধি মোটামুটি অক্টোবর নভেম্বর অবধি এই ধাম কিন্তু খোলা থাকবে। এবং কিন্তু এই badrinath dham থেকে badrinath বদ্রী বিশালকে নিয়ে যাওয়া হবে নিচে যোশীমঠের ওখানে। বদ্রী বিশাল কে জয়, বদ্রী বিশাল কে জয়, বদ্রী বিশাল কে। তো এখানে আসলে মায়ের মন্দির অবশ্যই দর্শন করো।
সুন্দর দর্শন করে নিলাম, অসাধারণ লাগলো। ও জয় বদ্রী বিশাল। এই বদ্রীনাথ মন্দির আর হচ্ছে আদি সরু শঙ্করাচার্যের মন্দির, যেখানে তোমরা অবশ্যই দর্শন সেরো। এবার আমরা নিচে তপ্তকুণ্ড দিকে যাব। এরপর তোমরা দর্শন করে নাও আদি কেদারেশ্বর বাবার মন্দির,
এই হচ্ছে আদি কেদারেশ্বর মন্দির।
বাবার মন্দির। আজ আমার জীবন এক অর্থে সার্থক হলো। কেদারনাথজি দর্শন করার পর আজ বদ্রী বিশালেরও দর্শনটা সেরেই নিলাম। আর দর্শন দুদিক থেকেই দারুণ হয়েছে। চলো অনেকক্ষণ লাইন দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে বাইরে বেরোনো যাক। এই আমাদের চন্দন দা, সবাই চেনো তীর্থভূমি দর্শনের, অল thanks to চন্দন দা। আর আমাদের প্রীতম আছে, নতুন টেস্টি প্রীতম। ও দারুণ দর্শন, দর্শন খুব সুন্দর হয়েছে চন্দন দা, দর্শন খুব সুন্দর হয়েছে, একদম
খুব ভালো দর্শন করেছি, খুব ভালো সত্যি। মানে মনটা এত শান্তি পেলাম, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর।
একদম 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 একদম। তার সাথে সাথে হচ্ছে প্রসাদও পেয়েছি, একদম ভগবানের প্রসাদ তো হাতে পেয়েছি, দারুণ। চলো বেরোই এবারে। কেদারনাথ দর্শন আমার দ্বিতীয়বার, কিন্তু বদ্রীনাথ দর্শন আমার প্রথমবার। প্রথমবার দর্শনে এত সুন্দর দর্শন করবো ভাবতে পারিনি। তো তোমাদের কেমন লাগছে এতক্ষণ ধরে অবশ্যই জানিও। যারা চ্যানেলে এখনও নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে পাশে থেকো। যদি খারাপ লাগে, যদি একটু ইনফরমেটিভ লেখা থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর কি বলবো, জয় বদ্রী বিশাল, জয় শ্রী কেদার, জয় জয় জয়। তোমাদের দেখাবো তপ্তকুণ্ড, যেখানে ছেলেদের জন্য আলাদা রয়েছে আর মেয়ে মহিলাদের জন্য আলাদা রয়েছে। আমরা যেমন বলছিলাম, এই এর ভেতরে হচ্ছে মহিলাদের কুণ্ড আর ছেলেদের এইদিকে। তো মনে করা হয় যে এই অগ্নিকুণ্ডে স্নান করার পর ভগবানের দর্শন করলে কিন্তু সমস্ত পাপ ধুয়ে যায়। থেকে নামলাম, নেমেই কিন্তু এর নিচে এটা হচ্ছে অগ্নিকুণ্ড। তা তখন দেখালাম তোমাদের অগ্নিকুণ্ড, এর পাশে কিন্তু রয়েছে সূর্যকুণ্ড, আর তার ওই আগেরটা হচ্ছে অগ্নিকুণ্ড, যেটা দেখাচ্ছি তোমাদের সূর্যকুণ্ড, আর তার পাশেই হচ্ছে দেখাই তোমাদের গৌরীকুণ্ড।
তো এই আমাদের কিন্তু বাকিরা সবাই লাইন দিয়ে দিয়েছে, আমাদের সবার দর্শন হয়ে যাচ্ছে একদম। জয় বদ্রী বিশাল। ও আমার এই পাশ থেকে বয়ে যাচ্ছে কিন্তু অলকানন্দ নদী, ঠান্ডা জল, আর তার পাশেই এই তপ্তকুণ্ড, বুঝতে পারছো? গরম জল, এদিকে ঠান্ডা জল, মাহাত্মা তো রয়েছেই। এই হচ্ছে হিন্দু সনাতন। তো দর্শন করে আবার বেরিয়ে পড়লাম। এবার যাবো আমাদের ভারত সেবাশ্রমের দিকে, তার আগে কিছু খেতে হবে, তার জন্য রয়েছে ভান্ডারা। ভান্ডারা নিয়ে তো কোনো সমস্যা নেই, চলো বেরোই। সকালবেলা যেখান থেকে ভান্ডারা খেয়েছিলাম ওখানে আবার দুপুরে ভান্ডারা খেয়ে নিলাম। চলো ভারত সেবাশ্রম সংঘ। ঘড়িতে ঠিক রাত নটা, তো ডিনার টাইম হয়ে গেছে। আর সারা সন্ধ্যাবেলাটা পুরো গল্প করে আড্ডা করে কিন্তু ঘরের মধ্যেই কাটিয়ে দিয়েছি, যেহেতু বাইরে তো ঠান্ডাই জানো। যাই হোক, দর্শন তো খুব সুন্দর হয়েছে। তো দর্শন তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর সন্ধ্যাবেলাটা কিন্তু এখানটা সুন্দর করে এভাবে কেটে যাবে। রাতেরবেলা ডিনার অলরেডি বলে দিয়েছি। চলো ভেতরে যাই, কী কী খাওয়ার ব্যবস্থা রয়েছে আবার দেখিয়ে দিই তোমাদের। তো এই ট্রিপে আমরা যাই খাবার খাচ্ছি সব কিন্তু একদম বাঙালিয়ানার ছোঁয়া। আজকেও আছি ভারত সেবাশ্রমে, হরিদ্বার ছিলাম ভারত সেবাশ্রমে। আজকে হচ্ছে কিন্তু একটু স্পেশাল খিচুড়ি আমাদের জন্য, তার সাথে রয়েছে আলু ভাজা। চলো খাওয়া দাওয়া স্টার্ট করি। গন্ধ কিন্তু জাস্ট দারুণ বেরাচ্ছে। চলো খুব সুন্দর কিন্তু বেশ ডিনার করে নিলাম। এবারে একদম আরামসে ঘুমাবো। কালকে সকালে আমাদের মানাগ্রাম বেরানো রয়েছে, আর পুরো মানাগ্রাম চত্বর ঘোরা রয়েছে। আর সব ভারতবর্ষের সব থেকে প্রথম চায়ের দোকানেও গিয়ে চাও কফিও খাবো। তাহলে চলো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো। জয় শ্রী বিদ্যা বিশাল।